নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 6টায় দেখুন বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরীর হেরে যাওয়া নাকি মুসলিম ভোট পোলারাইজড হওয়ার ফল, এই মিথ্যা এবং সাম্প্রদায়িক প্রচারের জবাব দিতে আজকের এই বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে সত্যিই কি মুসলিম ভোট পোলারাইজড হয়ে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরীর হেরে যাওয়াকে গদি মিডিয়া প্রচার করছে এই বলে যে এটা সম্পূর্ণ মুসলিম ভোট পোলারাইজড হওয়ার ফল। উদ্দেশ্য প্রণোদিত এইসব ভয়ঙ্কর সাম্প্রদায়িক প্রচার মানুষ খাচ্ছেও। তো এই ধরনের মিথ্যা এবং সাম্প্রদায়িক প্রচারের জবাব দিতেই যে আজকের এই প্রতিবেদন, শুরুতে সে কথা বলেওছি। খেয়াল করলেই দেখতে এবং শুনতে পাবেন গদি মিডিয়ার প্রচারের জেরেই আজ অলিতে গলিতে, চায়ের দোকানে, পাড়ায় পাড়ায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক ইত্যাদি, হোয়াটসঅ্যাপ ইত্যাদি সোশ্যাল মিডিয়ায় কানাঘুষো নয়, বরং বেশ জোরে সোরেই আলোচনা চলছে যে এবারের লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্রে মুসলিম ভোট পোলারাইজড হয়েছে, পোলারাইজড হয়েছে। মুসলিমরা নাকি মুসলিম ক্যান্ডিডেট ইউসুফ পাঠানকে পেয়ে গিয়ে হিন্দু প্রার্থী অধীর চৌধুরীকে আর ভোট দেয়নি। কি মারাত্মক অভিযোগ মুসলমানদের প্রতি! কারণ মুসলিমদের কাছে নাকি মুসলিম আগে আর বাকি সব পরে। অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে যে সেকুলাররা দেখুক, মুসলিমদের কাছে তাদের জাত ভাই আগে আর বাকি সব পরে, এটা তারা দেখুক। এই রকম অনেক ধরনের কথা চলছে মার্কেটে, ভয়ঙ্কর একেবারে বিদ্বেষ প্রচার চলছে মার্কেটে। বোঝা যায় যে এই সব কথা বলার একটাই উদ্দেশ্য, হিন্দু ভোট কনসলিডেট করা আর কনসলিডেশনের পর বিজেপিকে ভোট দেওয়া। সোজা তত্ত্ব, মানুষকে যত বেশি হিন্দু মুসলিমে পোলারাইজড করা যাবে তত দাঙ্গা বাঁধাতে সুবিধে হবে, আর যত দাঙ্গা হবে তত বিজেপির ভোট বাড়বে। আচ্ছা, বহরমপুর লোকসভা কেন্দ্রে আসলেই কি মুসলিম ভোট পোলারাইজড হয়ে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, নাকি হিন্দু ভোট কনসলিডেট হয়ে অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েছে? সত্যিটা কিন্তু আমাদের ভীষণভাবে জানা দরকার। সত্যিটা না জানলে গদি মিডিয়ার এইসব সাম্প্রদায়িক প্রচারের উৎস মুখ কিন্তু কিছুতেই বন্ধ করা যাবে না। আসুন দেখে নেওয়া যাক সত্যিটা কি। 2019 সালে বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট ভোট পোল হয়েছিল 12,99,997টা। আর এবারের 2024 সালের লোকসভা ভোটে মোট ভোট পোল হয়েছে 13,77,285টা। অর্থাৎ গতবারের চেয়ে এবারে পোল বেশি হয়েছে 77,200।
1,91,188টা ভোট। তার মানে যদি সব রাজনৈতিক দল নিজেদের ভোট পার্সেন্টেজ ধরে রাখে, তাহলে আগের বারের চেয়ে এবার সকলেই, সব দলই ভোট বেশি পাবে, যেহেতু পোল বেশি হয়েছে। এবার দেখে নেওয়া যাক অধীর রঞ্জন চৌধুরী গতবার অর্থাৎ 2019 সালের লোকসভা নির্বাচনে কত ভোট পেয়েছিলেন আর এবার এই 2024 সালের লোকসভা ভোটে কত ভোট পেয়েছেন, এটা কিন্তু দেখা দরকার। আমরা দেখতে পাচ্ছি 2019 সালের লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী ভোট পেয়েছিলেন 5,91,106টা ভোট, আর এবারের এই 2024 সালের লোকসভা নির্বাচনে ভোট পেয়েছেন 4,39,494টা ভোট, 4,39,494টা ভোট। অর্থাৎ গতবারের চেয়ে এবার 1,51,612টা ভোট কম পেয়েছেন অধীর চৌধুরী। নিজের ভোট ধরে রাখতে হলে গতবারের চেয়ে বেশি ভোট পাওয়ার কথা ছিল অধীর বাবুর, যেহেতু এবার ভোট সংখ্যা বেশি, গতবারের থেকে বেশি, কিন্তু হয়েছে তার ঠিক উল্টোটা। গতবারের চেয়ে এবার 1,51,612টা ভোট, 1,51,612টা ভোট কম পেয়েছেন অধীর চৌধুরী। আচ্ছা, অধীর চৌধুরী যে ভোটগুলো এবার পেলেন না, সেই ভোটগুলো কে বা কারা পেলেন? তাহলে সেই ভোটগুলো টিএমসির জয়ী প্রার্থী ইউসুফ পাঠান পেয়েছেন কি? গদি মিডিয়ার মতো আন্দাজ অনুমানে সাম্প্রদায়িক প্রচারের উদ্দেশ্যে প্রচার না করে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে দেখে নেওয়া যাক আসল ঘটনাটা কি। বহরমপুর লোকসভা কেন্দ্রে 2019 সালে টিএমসি ভোট পেয়েছিল 5,10,410টা ভোট, 5,10,410টা ভোট। আর 2024 সালে পেয়েছে 5,24,516টা ভোট, 5,24,516টা ভোট। অর্থাৎ গতবারের চেয়ে মাত্র 14,000, মাত্র 14,106টা ভোট বেশি পেয়েছে তৃণমূল। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এবার তো পোল বেশি, বেশি ভোট হয়েছে পোল। গতবারের ভোট পার্সেন্টেজ সব পার্টি ধরে রাখলে সব পার্টির ভোটই তো বাড়ার কথা, তাই টিএমসির এই ভোট গেইন তো এমনিতেই স্বাভাবিক। কিন্তু গতবার টিএমসি যে পরিমাণ ভোট পেয়েছিল সেই তুলনায় এই বৃদ্ধি কিন্তু যথেষ্টই কম। তার প্রমাণ পাওয়া যাচ্ছে ভোট পার্সেন্টেজে। 2019-এ টিএমসি পেয়েছিল 39.26% ভোট, আর এবার পেয়েছে 38.08% ভোট। অর্থাৎ এবার টিএমসির প্রার্থী জিতলেও ভোট পার্সেন্টেজে গতবারের চেয়ে কিন্তু কম ভোট পেয়েছে তৃণমূল। আচ্ছা, তাহলে এবার আগের বারের থেকে যে প্রদত্ত ভোট, মানে 77,288টা ভোট যে বাড়লো, এবং অধীর চৌধুরী যে আগের বারের থেকে 1,51,612টা ভোট কম পেলেন, সেই ভোটগুলো গেল কোথায়? সেই ভোটগুলো তো টিএমসি পায়নি, তাহলে পেল কে? আগের বারের প্রাপ্ত ভোট থেকে এবার তৃণমূল তো মাত্র 14,106টা ভোট বেশি পেয়েছে, বাকি ভোট তাহলে কারা পেল? হিসাব কি বলছে? এটা কিন্তু হিসাবের ব্যাপার।
মোট প্রদত্ত ভোটের আগের বারের থেকে বেশি 77,288টা ভোটের সবটা, এবং অধীর চৌধুরী যে আগের বারের থেকে 1,51,612টা ভোট কম পেয়েছেন, এই টোটাল ভোটটাই কিন্তু গিয়েছে এবার বিজেপির দিকে, বিজেপির কাছে। কেননা 2019 সালের লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপি পেয়েছিল মাত্র 1,43,038টা ভোট, 1,43,038টা ভোট। আর এবার এই 2024 সালের লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছে 3,71,885টা ভোট, 3,71,885টা ভোট। অর্থাৎ গতবারের চেয়ে বিজেপি এবার 2,28,847টা ভোট, 2,28,847টা ভোট বেশি পেয়েছে। গতবার বিজেপির ভোট পার্সেন্টেজ ছিল 11 দশমিক, আর এবার সেই পার্সেন্টেজ জাম্প করে হয়েছে 27%। অর্থাৎ বিজেপি এবার 16% ভোট গেইন করেছে। আচ্ছা, এবার বলুন তো, বিজেপি গতবারের চেয়ে যে 2,28,847টা ভোট বেশি পেল, এই ভোট কাদের ভোট? এটা কি মুসলিমদের ভোট? গদি মিডিয়ার প্রচারে যে মুসলিমরা নাকি সকলের আগে তাদের জাত ভাইকে দেখে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে ভোট না দিয়ে গদি মিডিয়ার হিসাব মতো তৃণমূলের মুসলিম প্রার্থী ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, তো সেই তারা এইসব প্রার্থীকে ভোট না দিয়ে একেবারে মুসলিম বিদ্বেষী বিজেপিকে ভোট দিয়ে দিল। গদি মিডিয়ার হিসাবেই তো এটা কখনোই সম্ভব নয়। তার মানে বিজেপির প্রাপ্ত বাড়তি ভোটটা তো সম্পূর্ণ হিন্দু ভোট। অর্থাৎ গদি মিডিয়ার হিসাবেই বিজেপি এবার যে ভোট গেইন করেছে তা পুরোটাই হিন্দু ভোট। হিন্দুরাই অধীর রঞ্জন চৌধুরীকে ভোট না দিয়ে ভোট দিয়েছে বিজেপি প্রার্থীকে। অধীর চৌধুরীর কাছে মুসলিম ভোট যতটা ছিল ততটাই আছে, আর পার্সেন্টেজ অনুযায়ী বেড়েওছে ততটাই। তাহলে মুসলিমরা জাতের টানে এক হয়ে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, গদি মিডিয়ার এই জঘন্য সাম্প্রদায়িক তত্ত্ব খাটছে কি? তাহলে অধীর রঞ্জন চৌধুরীকে কারা হারালো এটা কি বোঝা গেল না? হিন্দুরা হারালো নাকি মুসলমানরা হারালো এটা বোঝা গেল না? এটা বোঝা তো গেল। মোদ্দা কথা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীকে মুসলিমরা হারায়নি। আগেও যে মুসলিমরা অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিয়েছিল, এবারও সেই মুসলিমগুলো অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিয়েছে, হয়তো কয়েক পার্সেন্ট এদিক ওদিক হয়েছে। বরং যেসব হিন্দুরা গতবার অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিয়েছিল, তারা কিন্তু এবার বিজেপিকে ভোট দেওয়াতেই অধীর রঞ্জন চৌধুরী হেরেছে। পরিসংখ্যানে এটা পরিষ্কার। আর এই তেতো সত্যটা চাপা দেওয়ার জন্যই মুসলমানদের ওপর জাত ভাইয়ের টানে এক হয়ে ভোট দেওয়ার গল্প ছড়ানো হচ্ছে। মুসলিমরা এক হয়ে ভোট দেয়, অধীর রঞ্জন হিন্দু বলে ভোট দেয়নি, ইউসুফ পাঠান মুসলিম বলে ভোট দিয়েছে, যা গদি মিডিয়ার মজ্জাগত বিকৃতি। এই বিকার, এই বিকৃতি কখনো সারবে বলে কিন্তু মনে হয় না। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 6টা করা হয়েছে। আমরা প্রতিদিনই এটা বলছি। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময় সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় নিয়ে এবং অন্যান্য বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান নাকি তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক, ইউটিউবে নয়, ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরেজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরেজিতে NEWS NIRVIK, NEWS news NIRVIK Nirbhik, news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।